টাকা ছিল আর ওটা আমাদের কাছে প্রচুর টাকা।
গৃহস্থ বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। ঘটনাটি ঘটেছে গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আনুর এলাকায় গৃহস্থ বাড়ির শিকল তুলে দিয়ে তুহিন রায়ের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। এ বিষয়ে তুহিন রায় বলেন, রাত্রি 12টা নাগাদ চোর এসে 5000 টাকা নিয়ে চম্পট দেয়। তবে এর আগেও এই ঘটনা ঘটেছিল বলে জানা গিয়েছে। পরে গোঘাট থানায় খবর দিলে গোঘাট থানার পুলিশ তদন্তের আশ্বাস দেয়।
ঘটনাটা বলতে কালকে রাত্রে প্রায় তুমি ধরো 12টা 1টার সময় খাওয়া দাওয়া করে শুয়ে আছি। শুয়ার পরে একটা ঘরে ছিটকানি আছে, একটা করে হালকা ছিটকানি কম আছে আর কি। দিয়ে ঘুমাচ্ছি, ঘুমানোর পরে দেখতে পাচ্ছি যে ওই ব্যক্তি ঢুকেছে। হ্যাঁ, ঢোকার পরেতে ওই দিকে ঘরেতে ঢুকেছে, ব্যাগটা নিয়েছে, নিয়ে বেরিয়ে পালিয়ে গেছে। তখন বুঝতে পারেন যে ব্যাগটা নিয়ে চলে গেছে বলে। তারপর যে চোর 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 করে ছুটে চারদিকে যে আমরা সব চলে গেছে। হ্যাঁ, পুরো পাড়া দেখা যাচ্ছে, বলছে আমার ঘরে শিকল, ও বলছে আমার ঘরে শিকল। দেওয়ার পরে আমাদের ব্যাগটা যখন দেখছি, তখন আজ মুরগি মাংস তোমার অর্ডার ফর্ডার দেওয়া হয়েছিল, মাল নামাতে এসে দেখছি ব্যাগ নাই। দিয়ে তারপর আমি গলিটাতে যেয়ে দেখছি যে ওইখানে সব কাগজপত্র পড়েছে, মানে পয়সা কড়ি নাই, শুধু ব্যাগ দুটি পড়ে রয়েছে। 4000 টাকা।
কোথাও জানিয়েছে?
আনুর দক্ষিণ পাড়া। এখন কারা বলতে পারে যে সেমনি তো সন্দেহ তো সেমনি ইয়ে করে না। আমার তো মনে হচ্ছে বাইরের লোক না, এখানকারই লোক। হ্যাঁ, কিন্তু বাইরের লোক হলে এই জিনিসগুলো ফেলে রাখা যেত না, নিয়ে চলে যেত। এবার কাকে আমি সন্দেহ করবো?
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।